আপনি হয়তো মনে মনে ভাবতে পারেন হুজুর কোরআন সুন্না দিয়ে সমাজ চললে আমরা কি মুসিবতের মধ্যে পড়ে যাব না কি মোটেও না কারণ আল্লাহ রব্বুল আমিন ওয়াদা আছে আল্লাহ রব্বুল আমিন কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করেছেন ওয়ালাউ আননা আহালাল করা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাঈ ওয়াল আরদ জনপদের লোকেরা যদি আমি আল্লাহর উপর ঈমান আনে আর দুই তারা তাকুয়া ভিত্তিক জীবন যাপন করে পরহেজ গাড়িতে অবলম্বন করে আসমান এবং জমিনের রহমতের জনপদের মানুষের জন্য উন্মুক্ত করে আল্লাহ যে রহমতের দুয়ার খুলে দেন তার বড় প্রমাণ হচ্ছে আফগানিস্তানের মাটি টানা ছত্রিশটা বছর আফগানের মাটিতে জালেমরা লড়াই করেছে তালেবানদের বিরুদ্ধে আর তালেবানরা লড়াই করেছে আল্লাহর পথে সর্বশেষ ছিল বিশ বছর আমেরিকার সাথে আর বিশ বছর আগে থেকে ছিল টানা ১৬ বছর রাশিয়ার সাথে সোভিয়েত ইউনিয়নের সাথে আফগানের মাটি দখল করার জন্য সোভিয়েত ইউনিয়ন চেষ্টা করেছে ব্যর্থ হয়েছে রাশিয়া চেষ্টা করেছে ব্যর্থ হয়েছে সর্বশেষ আমেরিকা টানা বিশ বছর তার মিত্র রাষ্ট্রদেরকে সাথে নিয়ে উনপঞ্চাশ রাষ্ট্রের সহযোগিতা নিয়ে লক্ষ লক্ষ বিলিয়ন ট্রিলিয়ন বোমা নিক্ষেপ করেছে মুজাহিদদেরকে চিরতরে দুনিয়া থেকে শেষ করে দেওয়ার জন্য পারে নাই কারণ মুজাহিদরা অস্ত্র বলে বিজয় হয় না মুজাহিদরা বিজয় লাভ করে ইমানের বলে ইমারের ফেলেছে যেদিন স্টেট দখল করে ফেললো গোটা দেশ যখন খেলাফত হয়ে গেল তালেবানদের বিজয় পতাকা যদি ভোট হলো সেদিন দেখেছি বাংলাদেশের কিছু দালাল মিডিয়া বলেছে মুল্ডারা ক্ষমতায় আসছে তারা দেশ কেমনে চালাবে আমরা একটু দেখবো কথা বলেন ঠিক কিনা আমরা একটু দেখতে চাই মোল্লারা কেমনে দেশ চালাবে জীবনও চালাতে পারবে না কিন্তু তারা ক্ষমতা আসা মাত্র দুর্নীতির সমস্ত ছিদ্রগুলো যখন বন্ধ করে দিয়েছে আর সেখানকার হারাম সমস্ত কাজ বন্ধ করে দিয়েছে কারণ জালেম সরকার থাকা অবস্থায় তৎকালীন যুগে তারা জমিনের মধ্যে আফিমের চাষ করত গাজার চাষ করত এখন যে মাটিতে ইসলাম কায়েম হয়েছে সেখান তো মাদকের চাষ হতে পারে না ঠিক কিনা তালেবান সরকারে সেই মাদকের চাষ দিল বন্ধ করে এখন তারা বলা বলেই শুরু করলো বামেরা এই যে মাদকের চাষ বন্ধ হলো এই মাদক গুলা বিদেশে বিক্রি করে বৈদেশিক মুদ্রা রাষ্ট্র অর্জন আমাদের দেশের কিছু কুলাঙ্গার আছে। পর্যন্ত মদের ফ্যাক্টরি বাংলাদেশে বানায় রাখছে ওরা বিদেশি মদ বিক্রি করে আর বলে যে এটা দিয়ে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করি বহুত টাকার মালিক হয়ে আরে বেটা তুমি না হয় দশ হাজার কোটি টাকা বছরের মদ বিক্রি করে ইনকাম করো কিন্তু এই মদের আসরে তোমার দেশের তরুণ প্রজন্ম দশ লক্ষ কোটি টাকার ক্ষতিগ্রস্ত হচ্ছে কথা বলেন কি না মদের মধ্যে ও কল্যাণ আল্লাহ পাক তো আল্লাহ চিরতরে হারাম করে দিয়েছেন না বলে তখন মাদকের চাষ আফগানে বন্ধ হয়ে গেল যে জমিনে আফিমের চাষ হতো তারা সেখানে আনার গাছ লাগিয়ে আনারের চাষ শুরু করলো আর সে আনার বাংলাদেশের আনারের মতো ছোট ছোট দানা নয় এটা এত বড় বড় দানা ইন্ডিয়া পাকিস্তানের যে আনার হয় এই দানার সাইজে আরো বড় খুবই রসালো আনারের চাষের এত বাম্পার ফলন হলো সেই আনার দিয়ে তারা সাফা কুলা নামক এক জাতের পানীয় আবিষ্কার করলেন এই সাফা কুলা বানিয়ে আমেরিকা যারা যাদেরকে সারা জীবন মৌলবাদ বলেছে যে তালেবানদেরকে তালেবানদের তৈরি সাফাকুলা তারা ল্যাবে টেস্ট করে দেখে এত সুস্বাদু আর এত উপকারী জুস পৃথিবীতে কেউ বানায় না আল্লাহ আকবার বলে কোন পিজারভেটিভ নাই কোনো রং নাই কোনো মিশ্রণ নাই কোনো কেমিক্যাল নাই একেবারে ফ্রেশ তাজা ফলের রস এটা যখন তারা ল্যাবে টেস্ট করে দেখেছে এত নির্বেজাল এই জুস হাজার হাজার গ্যালন লক্ষ লক্ষ লিটার প্রথম সালান যা তৈরি করেছে তালিবান সব আমেরিকা কিনে নিয়ে গেছে সুমান আল্লাহ না আল্লাহ পাকে রহমত শুরু হয়ে গেল বরকত শুরু হয়ে গেল হীরার চাইতেও দামি পান্না গ্রিন কালারের হয় এই পান্নার খনি আফগানের মাটিতে দেখা দিল আফগান সরকার তালিবান সরকার মাটি ফেরে ফেরে পান্না বের করা শুরু করলেন সুভান এরপরে সেখানে তেলের খনি আবিষ্কার হয়ে গেল তারা নিজেদের টাকা দিয়া রাষ্ট্র এমনভাবে গঠন করতে শুরু করলো সেখানে ইউএস ডলারের মূল্য ছাড়িয়ে গেছিল এক একশো টাকা একশো পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা পর্যন্ত চলে গিয়েছিল তালেবান সরকার মাত্র দুই বছরের ব্যবধানে সেই ইউএস ডলার যেটা দেশ একশো টাকা পর্যন্ত পৌঁছে গেছিল সেই কারেন্সিকে শুধু একান্ন টাকায় নিয়ে আসছে অর্থনীতির চাকা কেমনে ঘুরে দেখছেন সততা যদি তৈরি হয়ে যায় আমি বলি আমাদের দেশ থেকে প্রত্যেক বছর আপনারা দেখেছেন সংবাদে প্রতি বছর এই দেশ থেকে শুধু বিদেশে পাচার হয়েছে আশি হাজার কোটি টাকা প্রতি বছর এবার ষোলো বছর যোগ দেন প্রতি বছর এদেশ থেকে পাচার হয়েছে আশি হাজার কোটি টাকা বিদেশে তারা বেগম পাড়া বানিয়েছে দুবাইয়ে ফ্ল্যাট কিনেছে আমেরিকাতে হাউস নির্মাণ করেছে এক একজনের নামে চারটা পাঁচটা গাড়ি বাড়ি নারীর অভাব নাই এরা ছিল দেশপ্রেমিক আর আমরা ছিলাম দেশ দেশদ্রোহী কথা কন ঠিক কিনা বলে আচ্ছা আলেমরা জেল খেটেছে জরিমানা দিয়েছে ফাঁসির মঞ্চে উঠেছে কোন আলেম দেশের পালাইছে না একটু জোরে বলতে হবে না কেউ পালিয়েছে না কেউ পালাই নাই কারণ তারা জানে এই দেশকে আমরা ভালোবাসি জীবন দিলেও দেশের মাটিতেই দেব আর ওরা যে রাষ্ট্রের কত বড় শত্রু ছিল তার প্রমাণ ক্ষমতার জামা মাত্র পালিয়ে যাবার প্রতিযোগিতা ঠিক কথা বলতে হবে ঠিক না বলেন এত বীর বাহাদুর রাষ্ট্রের শ্রেষ্ঠ ধনী একজন দাড়ি কামাই ফেলছে ঠিক না আরেকজন কালা কালা মানিক দাড়ি রাখছে সপ্তাহখানেক আগেও হুংকার দিয়েছে সপ্তাহখানেক আগেও বলেছে আমি সাইদিকে ফাঁসি দিয়েছি গর্বের সাথে বলেছে এটা আলমকে ফাঁসি দিয়ে আছে আনন্দ বোধ করে ও কি মুসলমান চিল্লাই বলেন এরপরে সে করলো এটা খুব অহংকার এরপরে দেখলাম ভিক্ষুকের মতো এতিমের মতো একেবারে শ্রমিকের সাত গায়ে দিয়া একটা প্যান্ট যে পড়ছে এই প্যান্টে করতে কুরাই আছে আল্লাহ জানে এই প্যান নিয়ে এক কলা পাতা মধ্যে শুয়ে রয়েছে কথা বলেন ঠিক বলেন ভাইয়েরা এগুলো হচ্ছে পাপের প্রায়শ্চিত্ত দুনিয়াতেই যদি তোমাদের এই অবস্থা হয় তো তোমরা পরে কালে করবাটা কি কথা কনা ঠিক কিনা বলেন এই জন্য বলি প্রিয় ভাইয়েরা শিক্ষা গ্রহণ করেন আর আগামীতে প্রস্তুতি গ্রহণ করেন তালেবান ওরা তো আমাদেরকে বারবার বলেছে যে আমরা নাকি দেশকে তালেবান বানাতে চাই ইনশাল্লাহ আমরা তালেবান রাষ্ট্র বানায় সারবো বলে না ইনশাল্লাহ রাষ্ট্রকে তালেবান রাষ্ট্র বানাবো কিন্তু কাফের বেইমানদের দাবিদারি রাষ্ট্র বানাতে চাই না তালেবান রাষ্ট্র বানাতে হলে যদি জীবন দিতে হয় যুবকরা প্রস্তুত আছে কিনা দুহাত যুবক ভাইরা এগিয়ে আসতে হবে তারুণ্যের শক্তি ইসলামের বিজয় পতাকা উড়াই দেবে ইনশাআল্লাহ